সাড়ে বারো হাজার টাকা বেতন, এটা দিয়ে না পারা যায় একটা বাসা ভাড়া নেওয়া, না পারা যায় চাল কেনা বা সবজি মাছ তরকারি কিছুই কেনা যায় না। আমরা সরকারকে অনুরোধ করবো আপনাদের মাধ্যমে যে হয় আপনারা বেতন বাড়াবেন, তা আমাদের অন্যান্য সুযোগ সুবিধা বাড়াবেন, নচেত আমাদের বাসা ভাড়া, তারপরে আমাদের সংসার পরিচালনা করার এই দায়িত্বটুকু আপনারা নেবেন। টাকা দেওয়ার প্রয়োজন নাই, আপনারা নিজ দায়িত্বে আমাদের সংসার পরিচালনা করুন। একজন স্বামী স্ত্রী দুই দুইজনের সংসার, তাও বারো হাজার টাকা দিয়ে কোথাও পৃথিবীর কোথাও পরিচালনা করা সম্ভব না। কারণ জানেন যে এখন বর্তমানে একটা বাসা ভাড়া নিতে গেলে গ্রামগঞ্জে, একদম গ্রামে প্রত্যন্ত অঞ্চলে যদি যান, পাঁচ হাজার টাকার নিচে আপনি একটা বাসা ভাড়া পাবেন না। এক বস্তা চাল যদি কিনতে চান আপনি তিন হাজার সাড়ে তিন হাজার টাকার নিচে কোনো ভালো চাল পাবেন না। তাহলে বাকি বাকি যে টাকা থাকে তা দিয়ে কিভাবে সে তরি তরকারি মাছ সদায় মুদি মুদি বাজার করবে? কোনোভাবেই এটা সম্ভব না।
জীবন অবাক না করলে কে করবে আর? আঠাশ পার্সেন্ট মিল্ক ফ্যাটের অবাক করার স্বাদে ফ্রেশ মিল্ক পাউডার জীবন অবাক করুক প্রতিদিন।
সুতরাং আমরা শিক্ষক সমাজ, আমরা সেই অনেক আগে থেকেই সেই আপনার আমাদের চাকরি জীবনের শুরু থেকেই আমরা নানানভাবে বঞ্চিত। আমরা প্রত্যেকটা বছর আমাদের আন্দোলন করতে হয়, সংগ্রাম করতে হয়। এই রাজপথে আইসা আমাদেরকে দিনের পর দিন এই রাজপথে শুয়ে মানবেতর জীবনযাপন করতে হয়। তার কারণ একটাই যে আমরা যে বেতন পাই তা দিয়ে কোনোভাবেই আমাদের যে সম্মানের জায়গা, শিক্ষকতার যে পেশা, সম্মানের পেশা, এটা আমরা সম্মান বজায় রাখা চলতে পারি না। আমাদের জীবনযাত্রা মান এতই নিম্ন পর্যায়ের। কারণ একজন জানেন দিন মজুর, তারও দৈনিক পাঁচশো টাকার নিচে কোনো আপনারা একজন বদলা পাওয়া যায় না বা একজন কাজের লোক পাওয়া যায় না। তারে খাওয়াইতে হয়, তিন বেলা খাওয়াইতে হয়, তারপরে ছয়শো থেকে আটশো টাকা তাকে দিতে হয়। তারপরও আপনার মানে চাহিদা মতো আপনি কোনো ই পাবেন না, শ্রমিক পাবেন না। তার মাসে বিশ থেকে তিরিশ হাজার টাকা ইনকাম আছে একজন শ্রমিকের। আর একজন গ্রাজুয়েট, একজন শিক্ষক যিনি মাস্টার্স ডিগ্রি হোল্ডার, তার বেতন মাত্র সাড়ে বারো হাজার টাকা। এই আমরা এখন আন্দোলন করার মাধ্যমে পুরো দেশবাসী জানলো যে আমাদের বেতন এতই কম। এর আগে হয়তো সবাই জানতো আমাদের বেতন নাকি অনেক কিছু, মানে অনেক বেতন পাইতাম, এরকমই তাদের ধারণা ছিল। এখন আন্দোলন, সরকার তার থলের বিড়াল, এটা সে নিজে ইচ্ছা করে বের করে দিল। আমরা যে এত কম বেতন পাই দেশবাসী সাধারণ মানুষ জানতো না, তারা সেইটা এখন কোমর ফাঁক করে দিল। আমরা অত্যন্ত লজ্জিত, পুরো জাতি আমি মনে করি লজ্জিত। আর এর পিছনে আমি মনে করি সরকারের কর্তা ব্যক্তিরা জড়িত, যারা এই শিক্ষকের কাছেই শিক্ষিত হয়েছে, শিক্ষা অর্জন করেছে। আমি মনে করি আজকে এই শিক্ষকের গালে যে চর দিয়েছে পুলিশ দেয় নাই, এটা আমি মনে করি শিক্ষা উপদেষ্টা দিয়েছে। এ আমি মনে করি এটা যারা এর সাথে সম্পৃক্ত অর্থ উপদেষ্টা দিয়েছে। আমি মনে করি ডক্টর ইউনূসও এর সাথে জড়িত। তিনি একজন পেশায় একজন শিক্ষক ছিলেন, তিনি চট্টগ্রাম ইউনিভার্সিটির একজন শিক্ষক ছিলেন, শিক্ষা মানে পাঠদান দিয়ে তার কর্মজীবনে প্রবেশ করেছেন। কিন্তু তিনি ক্ষমতা থাকাকালীন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান অবস্থায় কিভাবে একজন শিক্ষকের গায়ে শিক্ষকের গালে চর পড়তে পারে, আমি চরমভাবে এটার ধিক্কার জানাই, নিন্দা জানাই। নিন্দা জানানোর কোনো ভাষা আমার নাই।